রবিবার Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির সদর এএমসি কমিটির উদ্যোগে অষ্টম ত্রৈবার্ষিক সম্মেলন উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানী হরিগঙ্গা বসাক রোড স্থিত সমিতির প্রধান কার্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী অনুষ্ঠানে বক্তব্য রেখে বলেন, রক্তদানের চেয়ে মহৎ কোনো দান হতে পারে না। একজন ব্যক্তির রক্ত দিয়ে তিনজন থেকে চারজন মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, তারা নতুন করে জীবন ফিরে পায়। এর চেয়ে বড় কোনো মহৎ কাজ পৃথিবীতে নেই।
রক্তদান যেখানেই আমরা আমন্ত্রিত হই উপস্থিত থাকার জন্য, যদি দশজন ডোনারও রক্তদান করেন, আমরা কিন্তু উপস্থিত থাকার জন্য চেষ্টা করি এবং উপস্থিত থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বরাবর বলেন যে দশজনও যদি রক্তদান করে সেখানে উপস্থিত থাকতে হবে এবং আমাদের দল, আমাদের সরকার, আমরা সেই দিশায় আমরা কাজ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.